ছেলেটা কেমন ভয়ে কাঁচুমাচু হয়ে গিয়েছিল দেখেছেন সর্দার?
যা বলেছিস, আসলে এরা আমাদের ভয় পায়, আর তাতেই আমাদের ফয়দা।
কায়দা করে ফায়দা তোলাটাই তো একটা শিল্প সর্দার, আর আপনি হলেন শিল্পী।
বাহ, দারুণ বললি তো, আমি শিল্পী। হ্যাঁ।
তাহলে চলো চাঁদু, এবার গারদের ভেতরে শিল্প চর্চা করবে, চলো।
এই কে কে কে?
তোদের জম পুলিশ।
আরে এই পুলিশ পুলিশ, এই, পালা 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 পালা।
বাহ বাহ, এই তো এই তো, অনেকগুলো হাতের নাগালে এসেছে।
কিন্তু স্যার, এদের সর্দার মনে হয় পালিয়েছে।
পুলিশকে পুলিশ বানানো অত সোজা নয়, খুব তাড়াতাড়ি সেও ধরা পড়বে।
বাবা, ও খুব বাঁচা বেঁচে গেছি, কিন্তু আমার দলবল তো পুলিশের হেফাজতে। তবে ওই বুদ্ধি থাকলে একাও অনেক কিছু করা যায়। বম ভোলে বম শঙ্কর।
সাধু বাবা, সাধু বাবা, বাবা আপনি কোথা থেকে আসছেন?
আমার বিচরণ তো এই গোটা পৃথিবীতে। এই গ্রামটা আমার পছন্দ হলো, তাই চলে এলাম।
বেশ বেশ বেশ, কি সৌভাগ্য আমাদের। আপনি থাকুন বাবা, আপনি থাকুন। আপনার খাবারের ব্যবস্থা আমরা করব। আমরা থাকতে আপনার চিন্তা কি?
বেশ, তাই হবে। বম ভোলে বম শঙ্কর।
রতনদা, গ্রামে একজন সাধু বাবা এসেছেন জানো? বলছেন তিনি নাকি গোটা পৃথিবী ঘুরে এসেছেন।
দোষ, এসব সাধু টাধু বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়ো হয় বুঝলি। যাকে আমি চলি, হ্যাঁ, আমায় কাজে বেরোতে হবে।
বাবা, বাবা, আমার ছেলের খুব শরীর খারাপ বাবা।
আচ্ছা এই নে।
আমার এই মন্ত্রপুত জল ছেলেকে খাইয়ে দিস, ছেলে সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে।
আমার কাছে তোরা সব সমস্যার সমাধান পাবি, রোগ জ্বালা, চাকরি।
হ্যাঁ, চাকরি? মানে আপনি আমাদের চাকরির ব্যবস্থা করে দিতে পারবেন বাবা?
সে তো আজ বললে আজই করতে পারি রে বেটা। এমন জায়গায় চাকরির ব্যবস্থা করে দেব যে সেখান থেকে আর আসতেই চাইবি না।
হ্যাঁ, তাই নাকি বাবা? তাহলে আমাদেরও নিয়ে চলুন না বাবা, আমাদেরও নিয়ে চলুন।
বেশ, কিন্তু সেখানে যেতে যে প্রথমে কিছু অর্থ খরচ হবে।
হোক হোক, জমি বন্ধক দিয়ে আমি সেই অর্থ জোগাড় করে আনবো বাবা।
আচ্ছা বেশ, তবে তোকেই প্রথমে নিয়ে যাব।
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
আশেপাশে আর কেউ নেই তো? টোপটা একদম ঠিক জায়গায় পড়েছে। হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি বাবা? এই যে জঙ্গলে ঢুকে পড়লাম।
আর একটু গেলেই মোক্ষ লাভ, মানে আমার মোক্ষ লাভ। হ্যাঁ? এই যে, এবার এই থলিটা আমায় দাও দেখি বাছাধন।
এ কি, এ কি, আপনি কে?
আমি ডাকাত সর্দার। চুপচাপ থলি দে, নইলে প্রাণে মারা পড়বি। এই তো, কত টাকা, কত টাকা!
কি গো খুড়ি, আজ ভালো মন্দ কি রান্না করলে?
আর ভালো মন্দ, তা ভালো মন্দ খাওয়ার টাকা কোথায় রতন? জমি জমা তো সব বন্ধক দেওয়া আছে।
কেন, পল্টু টাকা পাঠাচ্ছে না?
না, তার তো আর দেখা নেই গো, 4 মাস হয়ে গেল। টাকা তো দূরের কথা, একখানা চিঠি পর্যন্ত আসেনি।
সে কি, আরো অনেকেই তো গেছে।
কেউই তো আর বাড়িতে যোগাযোগ করেনি শুনেছি।
ব্যাপারটা ঠিক সুবিধের মনে হচ্ছে না।
ঠিক আছে খুড়ি, আমি দেখছি ব্যাপারটা।
বম ভোলে বম শঙ্কর, বল বল তোর কি দরকার?
এই খোঁজ খবর নিতে এলাম। আচ্ছা সাধু বাবা, যারা গেল তারা ফিরল না তো কেউ?
যেখানে তাদের নিয়ে গেছি সেখানে তো স্বর্গ সুখ রে, তাই বোধহয় কেউ আর ফিরে আসতে চাইছে না। তুইও যাবি নাকি?
এই বেটা সাধুকে প্রথম থেকেই সুবিধের মনে হচ্ছে না, কিছু তো একটা গন্ডগোল আছেই। হ্যাঁ সাধু বাবা, আমিও যেতে চাই, আসলে আমারও চাকরির খুব দরকার।
এই তো ভালো ছেলের মতো কথা। বেশ তো, তুইও তবে ওই বেশি পরিমাণে অর্থ জোগাড় করে আনিস, আমি তোকেও সেখানে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, আমি আসি তাহলে। হ্যাঁ, অনেক টাকার ব্যবস্থা করতে হবে তো।
<laughs> আর কিছুটা, তারপরে বাজিমাত।
শেষ পর্যন্ত কি হয় তা না দেখে আমিও ছাড়ছি না আজ।
এই যে ছোড়া, এবার ওই ঝোলা দিয়ে দে দেখি আমাকে।
আমি ঠিক জানতাম এরকম কিছু হবেই। এ কি, এ কি, এ যে
এই যে ছোড়া, এই ছোড়া দিয়ে গলা একদম চিরে দেব। যদি বাঁচতে চাস তাহলে ওই ছোলা আমাকে দে।
এই ঝোলার মধ্যে যত টাকা আছে সব নিয়ে নিন, সব নিয়ে নিন। কিন্তু কিন্তু আমার মা কষ্ট করে রান্না করে দিয়েছে, এই রান্না আমাকে আমাকে শেষবারের জন্য খেতে দিন। আর আর আপনিও খান না, আপনিও খান। এত রাস্তা হেঁটে এসে আপনারও খিদে পেয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, তা অবশ্য পেয়েছে। ঠিক আছে, দাঁড়া তাহলে, আমি আগে খেয়ে নি। এ কি, মাথাটা এরকম লাগছে কেন? এ কি?
কি বাবা জীবন, কেমন লাগলো খাবার? এই খাবারে ঘুমের ওষুধ মেশানো ছিল। এবার তুমি স্বপ্নে বিচরণ করো, তোমার ব্যবস্থা আমি করছি। <laughs>
রতন উদ্ধার করে তার গ্রামের সবাইকে। তারপর পুলিশকে খবর দিলে পুলিশ এসে গ্রেপ্তার করে ডাকাত সর্দারকে। আর এইভাবেই শেষ হয় অতি চালাক ডাকাত সর্দারের কর্মকাণ্ড।